Welcome to guys, আজকে আমরা খেলতে যাচ্ছি আবার অমিনা গেম। তো দেখেন, প্রথমে আমরা আম নিব। ওয়ান ওয়ান একটা আম নিয়েছি, পরে দুটো, পরে তিনটে, এরপরে চারটে, এরপরে পাঁচটে, এরপরে ছটে, ছটে আছে, সাতটে নাই, আমি পারি না। এবার চলেন, আম মদনকারী কিন্তু আমাদের পাখিটাকে ধরে নিছে। তো এবার চলেন আমরা এখন আমাদের পাখিটাকে বাঁচাবো অনেকক্ষণ পরে। আমাদের হয়েছে যে মিয়ার বাচ্চার, সরি মিনার মায়ের বাচ্চার জ্বর হয়েছে। আচ্ছা, এবার হয়েছে মিনার মায়ের বাচ্চার। সো আমাদের এখন হয়েছে সাইকেল চালায়া যাইতে হবে ঔষধ আনতে বাচ্চার। ঔষধটা আগে দেখলেন না যে মদন, ওই মদনের বাচ্চা মদনটা হয়েছে আমাদের পাখিটারে ধরে নিছে মিঠুরে। এখন এখন মিঠুরে খাঁচায় বন্দি করে রাখছে, আমাদের ওইটাকে ধরতে হবে, তারপর ঔষধ নিতে হবে, ঔষধ নিয়ে বাড়িতে যাইতে হবে, তারপর রিক্সায় চইরা আমাদের হয়েছে ডক্টরের কাছে যাইতে হবে, তারপর জানি না কি হবে। এখন দেখেন সাইকেলটা পাংচার হয়ে গেছে, এখন কি করা যায় বলুন তো? আমাদের সাইকেলে পাম্প দিতে হবে, এর জন্য আমাদের পাম্পার লাগবে। আমরা ওখানে একটা দোকান আছে, ওখান থেকে আমাদের পাম্পারটা নিতে হবে। তো চলেন এখন পাম্পারটা নিয়ে আমরা এখন সাইকেলে পাম্প দিব। ওইদিকে যাবো আমরা এখন, এখন আমরা সাইকেলে পাম্প দিব। আমরা দিচ্ছি এখন পাম্প সাইকেলটায়। আপনারা ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা কিন্তু অনেকটাই হয়ে গেছে সাইকেলে পাম্প দেওয়া, আর একটু দিলেই হয়ে যাবে, তারপর পাখিকে বাঁচাবো। তো চলেন এখন সাইকেলে আমাদের পাম্প দেওয়া শেষ। এবার আমরা সাইকেলে উঠে যাচ্ছি এখানে, যেখানে আমাদের পাখিটাকে আটকায় রাখছে। পাখিটাকে আটকায় যেখানে রাখছে সেখানে একটা ঔষধের দোকান আছে, ওইখান থেকে আমরা ঔষধও নিতে পারবো। আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি মদনের দোকানে। তো চলেন যাওয়া যাক। আমরা এই পটগুলো কেন থাকে, আমরা এসে পড়ছি প্রথমে ডক্টরের কাছে। আগে জানি না কেন ডক্টরের কাছে আসছি। একটু মদনকে দোকানে আসতাম যখন ভিডিও বানাইতাম না। এখন দেখেন আমরা ওই বাচ্চার নাকি জ্বর হয়েছে সেটা মিনা বলতেছে ডক্টরের কাছে। এখন বলতেছে যে এখন আমরা যাচ্ছি হয়েছে মদনের দোকানে। দেখেন ওইখানে আমাদের পাখিটারে আটকায় রাখছে। এখন আমরা পাখিটারে দুলতে দুলতে পুরো ছুটায় ফেলবো ওইখান থেকে। আমরা এটা ছুটাতে যাই এত কষ্ট হয়, কি আর বলবো আমরা। তো চলেন এটাকে ছুটানো যাক, কষ্ট টষ্ট কইরা আমরা ছুটাইতেছি। ও শিট, এটার জন্য মরে যাচ্ছিলাম। ইয়েস, আমরা কষ্ট করে ইয়েস গাইস জিতে গেছি। এবার আমরা ঔষধ নিয়ে নিচ্ছি ঔষধের দোকান থেকে। তো ঔষধের দোকান থেকে ঔষধ নেওয়া শেষ। এবার আমরা চলে যাচ্ছি বাসায়। তো চলেন আমরা বাসায় যাই। আমরা বাসায় চলে আসছি, আমরা বাসায় চলে আসছি।
এখন আমাদের বাচ্চা খুবই জ্বর বলতেছে যে এখন আমাদের হসপিটালে যাইতে হবে, এই জন্য আমরা রিক্সা নিতে হবে আমাদের। ওয়াও, আমরা একটা ভ্যান নিয়ে নিছি রিক্সার বদলে। সো আমরা এবার ঢাকা শহরে চলে যাব গ্রাম রাইখা। তো যাওয়া যাক, চলেন। আমরা যাইতেছি শেষে একটা হসপিটালে। বাচ্চার খুবই জ্বর, এর জন্য মিনারও অনেক মন খারাপ। এখন মিনা আর ওই ডাক্তারটা আর মিনার আম্মু মীরা যাচ্ছে একটা ট্যুরে, যেখানে একটা হসপিটাল আছে। তো যাওয়া যাক, চলেন। দেখেন ল্যাম্বরগিনি, এটার নাম ল্যাম্বরগিনি। তো আমরা আস্তে আস্তে ঢাকা শহরে চলে আসছি, আমরা হসপিটাল তাড়াতাড়ি পাওয়া যাবো। তো আমরা এখন যাইতেছি। তো আমরা আর একটু হলেই মনে হয় হসপিটাল পাওয়া যাবো। হসপিটালটা পাওয়ার জন্য আমাদের যাইতে হবে। দেখেন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। ওয়াও, আমরা এসে পড়ছি হসপিটালে। এখন আমাদের হয়েছে এটা। শেষ, আল্লাহ হাফেজ।